আজকে আমরা আপনাদেরকে একটি বিশেষ দম সাধনা শিক্ষা দিব, যে দম সাধনায় আপনারা পুরো দেহকে সুস্থ রাখতে পারবেন এবং আপনি আপনার যৌবনকে ধরে রাখতে পারবেন। জয় গুরু। সবাইকে সত্যলোকের শান্তিময় শুভেচ্ছা। সারা বিশ্বের আমার যত ছাত্রছাত্রী, ফলোয়ার্স, সবাই জানেন আমরা আমাদের একটি খুব জনপ্রিয় চ্যানেল এবং বাংলাদেশের অন্যতম একটি বড় চ্যানেলকে হারিয়ে ফেলেছি। তো সেই নামেই আমি নতুনভাবে আবার ভিডিও দিচ্ছি। তাই যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটনটিকে ক্লিক করে দিবেন এবং যারা নতুন তারা জেনে রাখুন যে আমরা বাংলাদেশের প্রথম সময় থেকেই আধ্যাত্মিক সাধনা এবং বিভিন্ন ধরনের আধ্যাত্মিক গবেষণা, দম সাধনা এগুলোকে আপলোড করছি এবং আমরা সত্যলোক ইন্টারন্যাশনাল মেডিটেশন রিসোর্ট, বাংলাদেশের একমাত্র মেডিটেশন রিসোর্ট যা আমরা স্থাপন করেছি 2013 সাল থেকে আমরা এই কাজগুলো করছি। আজকে আমরা আপনাদেরকে একটি বিশেষ দম সাধনা শিক্ষা দিব, যে দম সাধনায় আপনারা পুরো দেহকে সুস্থ রাখতে পারবেন এবং আপনি আপনার যৌবনকে ধরে রাখতে পারবেন। সেই দম সাধনাটি হচ্ছে শুদ্ধিযোগ। শুদ্ধি যোগ নাম শুনেই বোঝা যায় আমরা যে যোগের মাধ্যমে দেহকে শুদ্ধ করতে পারি। প্রাচীন যোগ সাধনা মতে আমাদের যে নাভিচক্র রয়েছে, সেই নাভিচক্রকে যদি আমরা শক্তিশালী রাখি, অর্থাৎ সূর্য, পৃথিবীর ক্ষেত্রে সূর্য যখন আলো দেয় তখন আমরা কি দেখি যে এ পৃথিবী আলোকিত হচ্ছে, রোগ জীবাণু মারা যাচ্ছে। কিন্তু যেখানে সূর্য উঠছে না সেখানে ধীরে ধীরে প্রাণের ঘাটতি দেখা যাচ্ছে, রোগ শোক বেড়ে যাচ্ছে। তো সূর্য হচ্ছে শক্তির প্রতীক। তো আমরা যদি আমাদের সূর্য গ্রন্থিকে শক্তিশালী করতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের দেহের যে শক্তি আছে, হরমোন আছে, সেগুলোকে স্বাভাবিক রাখতে পারব। এবং পুরুষদের পুরুষ হরমোন নারীদের নারী হরমোন, যে হরমোনগুলো রয়েছে সেগুলোকে আমরা ঠিকঠাক মতো আমাদের ভিতরে আমি শক্তিশালী অবস্থায় দেখতে পাব। তো চলুন আজকের যে দম সাধনটি, এটাকে আমরা বলি শুদ্ধি যোগ। আমরা যে কোনো দম সাধনায় প্রথমে বায়ুমুদ্রা করব। বায়ুমুদ্রা কি? আমার বৃদ্ধাঙ্গুল হচ্ছে অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব ঠিক নিচে আমি আমার বায়ুতত্ত্ব অর্থাৎ এই আঙ্গুল, শাহাদত আঙ্গুলকে এইভাবে রাখবো, রেখে এটা প্রেশার রাইজ করব। এইভাবে রাখলে এটাকে বায়ুমুদ্রা বলে। এবার আমি ফোর্সফুলি আমার নাভি চক্রকে হু বীজ মন্ত্রে ভিতরে আঘাত করব। যারা নতুন এই দম সাধনাটা করবেন তারা হাতের সাহায্য নিতে পারেন, অর্থাৎ যাদের হার্টের রোগ রয়েছে বা অন্যান্য রোগ আছে তারা এটিকে খুব ধীরে সুস্থ করবেন, অর্থাৎ একটু ব্রেক নেবেন, একটু ব্রেক নেবেন। তো আশা করি দম সাধনাটি আপনারা দেখলেন। এই দম সাধনাটা করলে আমরা আমাদের নাভিচক্রকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবো এবং যতই নাভিচক্র আমাদের নিয়ন্ত্রণে আসবে, আমাদের যৌবন বা আমাদের চেহারার যে একটি সৌন্দর্য রয়েছে তা পরিপূর্ণতা দেখা যাবে। আমাদের দেহের মধ্যে আলাদা একটি শক্তি অনুভব হবে, আমাদের পুরুষ এবং নারীদের যৌন অক্ষমতা দূর হবে এবং আমি আমার জীবনে সমস্ত রোগ ব্যাধি ধীরে ধীরে ভালো করতে পারবো। আশা করি বিষয়টি আপনাদের কাছে ভালো লেগেছেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সব সময় নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি টিপে রাখবেন। আজকে এখানে শেষ করছি। জয় গুরু।